আপনি কি জানেন, মাইন্ড যখন টায়ার্ড হয়, হার্ট তখন বেশি চিন্তা করা শুরু করে। আমরা অনেকেই ওভার থিঙ্ক করি। সো ওভার থিঙ্কিং বন্ধ করার একটি সহজ উপায় আমি আপনাদেরকে বলে দিব। ওভার থিঙ্কিং থেকে আপনি অতি সহজে বের হয়ে আসতে পারবেন। আপনি যদি মনে করেন যে আপনি কারণে অকারণে ওভার থিঙ্কিং করতেছেন, বা আপনার কাছে যদি কোনো কারণে আপনার যদি মনে হয় যে আপনি যে কোনো একটা ব্যাপার ইজিলি নিতে পারেন না, ওই ব্যাপারটা নিয়ে রিপিটেডলি মানে টেনশন নিতে থাকেন, রিপিটেডলি চিন্তা করতে থাকেন, এইটা হচ্ছে আপনার ওভার থিঙ্কিং। এখন এই ওভার থিঙ্কিং থেকে বের হওয়ার একটা সহজ উপায় হচ্ছে আপনাকে মেনেই নিতে হবে যেটা আপনার কন্ট্রোলে না, সেটা আসলে হবে না। আপনি কি জানেন যে দিন শেষে যে জিনিসটা আপনার ভাগ্যে ছিল অ্যাকচুয়ালি সেটাই হবে। সো যে কোনো একটা বিষয় নিয়ে আপনি ওভার থিঙ্কিং ওভার থিঙ্কিং করতে করতে একটা সময় আপনার ভিতরে অনেক ধরনের রোগ বাসা বাঁধবে। সো ওভার থিঙ্কিং না করে এটা মনে রাখবেন যে আপনার ভাগ্যের উপরে কারো হাত নেই, আপনার ভাগ্যকে ক্রস করে কেউ যেতে পারবে না। সো আপনার ভাগ্যে যেটা আছে সেটা আপনারই থাকবে, আপনারই হবে। ওভার থিঙ্কিং ব্যাপারটা থেকে বেরিয়ে আসুন অ্যান্ড হচ্ছে মাত্রাতিরিক্ত চিন্তা করে কোনো কিছু সমাধান আসবে না। অ্যান্ড আমি বলবো, think less, live more.